ফাইনাল আলহামদুলিল্লাহ। আমার সামনে এখন এই যে ভাই বসে আছেন, উনি একজন আলেমে দিন। ভাবা যায় না এই ভিডিওটাই আপনারা দেখতে চেয়েছেন যে আসলে আমরা বলি এক ঝাঁক আলেমদের দ্বারা পরিচালিত হাবিব ট্রাভেলস, কিন্তু হাবিব ট্রাভেলস থেকে আলেমরাও যাচ্ছেন। আলহামদুলিল্লাহ গতকালকে আমাদের এখান থেকে একজন মুফতি সাহেব গেছেন, আজকে উনি উমরাতে রয়েছেন এবং উনি সরাসরি যাচ্ছেন। এনারা দুজনেই যাবেন ওয়ার্ক বিষয়, অর্থাৎ ওখানে গিয়ে আল্লাহ চাহে তো জীবিকার ব্যবস্থা করবেন এবং আমাদের বাংলাদেশের জন্য রেমিটেন্স যোদ্ধা হয়ে কাজ করবে। মানে
দেশের বাইরে যখন যাওয়ার ইচ্ছা, আমার মামার মাধ্যমেই যোগাযোগ হয় এখানে। শুরুতে যখন আসছিলাম, কথাবার্তা শুনে এমনি ভালো লাগছিল সব দিক থেকে।
আলহামদুলিল্লাহ।
পরবর্তীতে বেশি ভালো লাগা যখন বলছিলাম যে আমার ইমার্জেন্সি খুব দ্রুত সময়ে ভিসা করা লাগবে, পনেরো দিন কি আঠারো দিনের মধ্যেই মনে হয় ভিসাটা চলে আসছিল।
আলহামদুলিল্লাহ।
এই জায়গাটা আমার খুব বেশি ভালো লাগছিল। তারপর থেকে ট্রাস্ট আরও বেশি বেড়ে যায়।
আলহামদুলিল্লাহ।
তারপর থেকে এই পর্যন্ত তো যতটুকু দেখছি কথা, কাজ বা সব কিছুতেই আলহামদুলিল্লাহ অনেক খুশি আমরা।
এখন আপনি আলহামদুলিল্লাহ হাবিব ট্রাভেলস থেকে যাচ্ছেন, এই ওনার এই টিকিট এবং ভিসা সবকিছু এখান থেকে উনি ফাইনাল যাচ্ছে। আপনার বাড়ি কোথায়?
সাতক্ষীরা, কালীগঞ্জ।
বাড়ি সাতক্ষীরা, আর লেখাপড়া করেছে হাটহাজারী মাদ্রাসা থেকে দাওরা হাদিস পাশ করেছে।
আলহামদুলিল্লাহ, আমার ভাগিনাকে নিয়ে শুরুতেই অন্য কোথাও যাচাইয়ের উদ্দেশ্যে যাই নাই, কিন্তু অনেক প্রতারক অনেক চক্করের হাতে পড়তে হয়, তো আমরা পড়ি নাই। অনেক শুনছি যে এভাবে চলতে থাকে, এভাবে করতে থাকে, মানুষের সাথে অবহেলিত অবস্থায় চলতে থাকে, টাকা নিয়ে হেরফের। তো আমরা হাবিব ট্রাভেলসের ঠিকানা পাওয়ার পরে আমরা আসছি এখানে। তো আমাদের সাথে শুরু থেকেই সুন্দর ব্যবহার, কথা, কাজের মিল এবং এগুলো আমরা শুরু থেকেই পেয়েছি। তো আমরা দোয়া করি হাবিব ট্রাভেলসের জন্য আগামীর পথ চলা আরও সুন্দর হোক এবং আমাদের জন্য দোয়া চাই এবং ভাগিনার জন্য দোয়া চাই।